ভাইজান, আপনার এখানে কি তিরিশ টাকায় বিরিয়ানি পাওয়া যায়?
জি ভাইয়া, তিরিশ টাকা বিরিয়ানি পাওয়া যায় এখানে।
তিরিশ টাকায় বিরিয়ানি এই দু হাজার পঁচিশ সালে ভাই সম্ভব?
জি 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 ইনশাল্লাহ, এটাও সম্ভব।
তিরিশ টাকায় আপনি কয় পিস গরু মাংস দেন?
এই যে ছোট্ট একটা বটি দেই।
ছোটো ছোটো বটি দেন। এটা কি শুধুমাত্র গরু মাংসের বিরিয়ানি হয় নাকি মুরগির মাংসের হয়?
না, এটা চিকেন বিফ দুইটাই হয়। বিভিন্ন, হ্যাঁ, বিভিন্ন ধর্মের কাস্টমার আছে এখানে, বিভিন্ন গেস্ট আসে।
চিকেন বিফ দুইটাই হয়। এটা কি ভাইজান, এটা কি বিরিয়ানি নাকি?
এটা এটা খিচুড়ি, এটা ভেজিটেবল খিচুড়ি।
এটা
এখানে আঠারো প্রকারের ভেজিটেবল আছে। এটার সাথে গরু বা মুরগি যেটা অ্যাড করবেন ওটাই তিরিশ টাকা হবে।
আপনি একটু কাইন্ডলি একটা প্লেটে গরু মাংস বেড়ে দেখান তো আমাকে। তিরিশ টাকা দিবেন ভাইজান। হ্যাঁ, খাবার তো প্রায় শেষ না?
জি জি অবশ্যই। হ্যাঁ, খাবার প্রায় শেষ।
এখানে টোটাল কয় পিস গরু মাংস যাবে?
এটা এক পিস।
এক পিস গরু মাংস, এর প্রাইস তিরিশ টাকা।
জি জি। এটার প্রাইস হলো মাত্র তিরিশ টাকা। আর এটার ডাবল যেটা ওটা ষাট টাকা। এটা কোয়ার্টার।
বিরিয়ানির ক্ষেত্রে সেম।
সেম বিরিয়ানির ক্ষেত্রে এটা এটা সেম যেভাবে খায়।
বিরিয়ানি কি এখন নাই?
না, বিরিয়ানি এটার পরে বিরিয়ানি আসবে, খিচুড়ির পরে বিরিয়ানি আসবে, আর বিরিয়ানির পরে খিচুড়ি।
মানে খিচুড়ি পরে বিরিয়ানি আসবে।
মানে চব্বিশ ঘন্টা খোলা।
আপনার দোকানটা কি চব্বিশ ঘন্টা খোলা থাকে?
হ্যাঁ, চব্বিশ ঘন্টা খোলা।
আপনার দোকানের নামটা কি?
আমাদের এখানে আমাদের এখানে অ্যাড্রেস হলো কি আপনার কাজী আলাউদ্দিন রোড, নাজিরা বাজার, বিহারি বিরিয়ানি।
আর দোকানের নাম?
দোকানের নাম হলো বিহারি বিরিয়ানি।